রুটির জগতে সবচেয়ে মজার রুটি মনে হয় এটা। এটা শুধু শুধু খেতেই এত মজা, এর সাথে আর কিছু না হলেও চলে। আর দেখতে এত সুন্দর, এটা নাম দিয়েছি আমি সুন্দরী না। ভেতরের দিকটা দেখেন একদম ফ্লাফি আর এত সফট, হাতের মুঠোতে নিয়ে আসা যায়। ঝাল বা মিষ্টি যে কোনো খাবারের সাথে এটা সার্ভ করা যাবে। বিশেষ করে তান্দুরি বা বিভিন্ন ধরনের কাবাবের সাথে আমি এটা যখন সার্ভ করি এত বেশি প্রশংসা পাই, এ পর্যন্ত এমন কেউ নেই যে এই খাবারটার আমার প্রশংসা করে নাই। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব কাজে আসবে। ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন, বানানোর আগে আরেকবার দেখে নিতে পারবেন। এখানে আমি 1 কেজির মতো ময়দা নিয়ে নিলাম। ময়দা দিয়ে নান খুব ভালো হয়, আটা দিয়েও বানানো যায়। প্রতি 1 কাপ ময়দা দিয়ে বড় সাইজের একটা নান হয়, ছোট ছোট করে বানালে দুইটার মতো হবে। তো এখানে 1 কেজির জন্য 1 কাপ চিনি নিলে ঠিকঠাক হতো। আমরা যেহেতু মিষ্টি খুবই কম খাই এজন্য হাফ কাপ চিনি নিয়েছি। আর গুঁড়া দুধ নিলাম হাফ কাপের মতো। এর সাথে ইস্ট দিয়ে দিচ্ছি 2.5 চা চামচ, একদম ছোট চা চামচের 2.5 চা চামচ ইস্ট দিলাম। এরকম কাচের জারে ভরে আমি ডিপ ফ্রিজে ইস্ট সংরক্ষণ করে রাখি, বছরকে বছর ভালো থাকে। আর অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্টটা আমি নিয়েছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা ইস্টের উপরে না দিয়ে একটা সাইডে দিয়েছি, ব্যাস, এছাড়া আর কিচ্ছু লাগবে না। কুসুম গরম পানি, হাত দিয়ে একটু আঙ্গুলটা চুবিয়ে রাখা যাবে, সহ্য হবে এরকম গরম পানি দিয়ে একটা স্টিকি, একটা নরম ডো তৈরি করে নিয়েছি। শক্ত ডো বানালে কিন্তু রুটি খুবই খারাপ, বেলতেও খুব ঝামেলা হবে।
হয়।
তো ডোটা বানানোর পরে গায়ে আমি অল্প একটু তেল মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। গরমের দিনে এটা আধা ঘন্টার মধ্যে ফুলে যায়, শীতের দিনে একটু সময় লাগে। তো আমি ঘন্টা খানেক পরে চেক করে দেখলাম অনেক সুন্দর ফুলে গেছে। এখন রুটি বানানোর আগ মুহূর্তে আবারও আমি খুব ভালোভাবে হাত দিয়ে একটু মথে নিয়েছি। সুন্দর করে মথে নিলে কিন্তু রুটিও খুব বেশি সুন্দর হবে। তো এখান থেকে আমি পরিমাণ মতো সাইজ করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোর সাইজ আমি নর্মাল রুটি যা হয় তার চেয়ে প্রায় ডাবল করে নিচ্ছি, কারণ নান একটু মোটা হয়। 1 কেজি ময়দা এখানে 8টার মতো রুটি হয়েছে। প্রত্যেকটা লেচি নিয়ে নিয়ে একটুখানি মথে মথে তারপর সাধারণভাবে রুটি বেলে নিচ্ছি। পাতলা নান খেতে পছন্দ করলে এই রুটিগুলোকে একটু পাতলা করে বেলে নিতে হবে, আবার মোটা খেতে পছন্দ করলে আমার মতো একটু মোটা মোটা করে রুটি বানিয়ে নিলেই হবে। এখন এই রুটিগুলোর স্বাদ এবং সৌন্দর্য দুইটা বাড়ানোর জন্যই আমি একটুখানি মিহি কুচি করা রসুন, তারপর ধনেপাতা, এর সাথে সাদা তিল, অল্প একটু কালো জিরা, এগুলো নেওয়ার পরে আবারও একটুখানি হালকা হাতে বেলে নিচ্ছি। এগুলো একটু বেলে নিলে আর খুলে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। রুটিটা দেখতে যেমন সুন্দর লাগবে, এই স্পাইসগুলো ব্যবহার করার কারণে খেতেও কিন্তু বেশি মজা লাগবে। তাওয়া গরম করে মিডিয়াম লো হিটে রুটি ভাজতে দিয়ে দিলাম। এখন এটাকে ইচ্ছা করলে কোনো ধরনের তেল, ঘি, বাটার কিছু ছাড়াই ভেজে খাওয়া যাবে। তবে স্বাদ একটু বাড়ানোর জন্য আমি এখানে ঘি ব্যবহার করছি। ঘিয়ের পরিবর্তে বাটার দেওয়া যায়, আবার তেলও দেওয়া যায়। তবে ঘি দিয়ে ভাজলেই না সবচেয়ে বেশি মজা হয়। উল্টে পাল্টে আমি দুইটা সাইডে খুব সুন্দর করে বাদামি করে ভেজে নিলাম। যেরকম পুরুত্বের নানটা দিয়েছিলাম এখন ফুলে প্রায় তার চেয়ে ডাবল হয়ে গেছে। এটা কি পরিমাণ যে সফট এবং ফ্লাফি হয়েছে। আমি নান সব সময় কেচি দিয়ে কাটি, কিছু কিছু ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কেচি দিয়ে কাটার কারণে অনেকে ভেবেছেন যেটার ভেতরে হয়তো বা শক্ত, এই জন্য কেচি দিয়ে কেটেছি।
আসলে কেচি দিয়ে কাটলে আমার কাছে সহজ লাগে, খুব গরম থাকে তো। আর এগুলো গরম গরম খেতেই সবচেয়ে বেশি মজা। রুটির ভিতরের দিকটা তো দেখালাম, আর এখন দেখেন হাতের মুঠের মধ্যে চলে আসছে। এটা এতটা সফট, মুখে দিলেই গলে যায়, খেতে ভীষণ মজা। আর দেখতে কতটা সুন্দরী সেটা তো দেখতেই পাচ্ছেন। এই জন্য আমি এটার নাম দিয়েছি সুন্দরী নান। এই সুন্দরী নান আজকে আমি সার্ভ করেছি তান্দুরি চিকেন, দারুণ মজার একটা গ্রেভি আর ভীষণ রকমের মজার একটা বাঁধাকপির সালাদের সাথে। বরাবরের মতোই খেয়ে সবাই অনেক অনেক প্রশংসা করলো। তো আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু।